কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার প্রতি বছরের ন্যায় এবারও পালিত হল মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী। জহিরুল ইসলামের প্রতিবেদনে বাপ্পি হোসেন এর ক্যামেরায় দেখুন বিস্তারিত।
কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার প্রতি বছরের ন্যায় এবারও পালিত হল মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী দৌলতপুর উপজেলা বিএনপির উদ্যোগে একত্রিশে মে বিকেলে উপজেলার মথুরাপুর বড়বাজার গোহাট বাজারে দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৌলতপুরের অহংকার ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য মোহাম্মদ হাসনাইন নাহিয়ান সজীব ভাই। উপস্থিত ছিলেন যুবদল নেতা আবদুল্লাহ আল আমিন, যুবদল নেতা মোহাম্মদ ওয়াসিম রেজা, বিল্লাল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক দৌলতপুর উপজেলা ছাত্রদল আসাদুজ্জামান রুমন, সদস্য কুষ্টিয়া জেলা ছাত্রদল ইমরান, সদস্য কুষ্টিয়া জেলা ছাত্রদল স্বাধীন হোসেন, দৌলতপুর উপজেলা ছাত্রদল নেতা সহ ইউনিয়ন বিএনপির সকল পেশা শ্রেণীর নেতাকর্মীরা, সাধারণ জনগণ উপস্থিত ছিলেন।